যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি বিশাল একটি এনজিও ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এসকেএস ফাউন্ডেশনে 134 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা 1987 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আছে। তো বুঝতেই পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন সংস্থাটি micro credit regulatory authority MRA সনদ সহ, এই দেখতে পাচ্ছেন তাদের সনদ নাম্বার রয়েছে। উক্ত সংস্থায় গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, কুষ্টিয়া, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী ও ঠাকুরগাঁও জেলায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন ও সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে দেখতেই পাচ্ছেন নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে আপনাদেরকে। 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী 30 জুন 2024 তারিখ অফিস সময়ের মধ্যে দেখতেই পাচ্ছেন এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা 5700 ঠিকানায় ডাক বা কুরিয়ার বা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু আপনারা ডাকযোগেও পাঠাতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন, অথবা সরাসরি আপনারা ওখানে গিয়েও আবেদনপত্রটি পৌঁছাতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন তাদের একটি ইমেল রয়েছে, এখানেও আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা নারী প্রার্থী তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন কোঅর্ডিনেটর ট্রেনিং অ্যান্ড মনিটরিং, এখানে একজন হবে, শিক্ষাগত যোগ্যতার দরকার হবে, যে কোনো বিষয়ে মাস্টার্স কমপ্লিট করতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ট্রেনিং অ্যান্ড মনিটরিং কাজে কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতন দেওয়া হবে 73,400 টাকা করে। এছাড়াও মোবাইল ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন রিজনাল ম্যানেজার নেওয়া হবে 3 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, যে কোনো বিষয়ে মাস্টার্স কমপ্লিট করতে হবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত শহর বা নগর এলাকায় এনজিওতে একসাথে কমপক্ষে 20টি ব্রাঞ্চ পরিচালনায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। বেতনের কথা বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মাসিক বেতন প্রদান করা হবে 63,400 টাকা করে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার নেওয়া হবে 10 জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, যে কোনো বিষয়ে মাস্টার্স কমপ্লিট করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমের সাথে 5টি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
দেখতেই পাচ্ছেন যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন ভাতার কথা বলা রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে শিক্ষানবিশকালে বেতন প্রদান করা হবে 43,700 টাকা করে। এছাড়াও মোবাইল ভাতা দেখতেই পাচ্ছেন, আরও অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার নেওয়া হবে 40 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন পড়বে, যে কোনো বিষয়ে মাস্টার্স কমপ্লিট করতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 40 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রদান করা হবে 33,313। এছাড়া দেখতেই পাচ্ছেন স্থায়ী করা হলে বেতন প্রদান করা হবে 37,875 টাকা করে। এছাড়া অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার নেওয়া হবে 25 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পাবে, যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স কমপ্লিট করতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বয়স 35 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী করা হলে মাসিক বেতন প্রদান করা হবে 26,060 টাকা করে। এছাড়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক নেওয়া হবে 30 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স বা অনার্স কমপ্লিট করতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানে ব্রাঞ্চ দেখতেই পাচ্ছেন হিসাব কার্যক্রম পরিচালনা 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর সাথে সাথে সফটওয়্যার চালনা, রিপোর্টিং ও কম্পিউটার পরিচালনার বিষয়ে দক্ষতা থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী করা হলে মাসিক বেতন প্রদান করা হবে 26,060 টাকা করে। এছাড়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এরপরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট হবে 25 জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে, কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের বয়স 35 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী করা হলে মাসিক বেতন প্রদান করা হবে 24,860 টাকা করে। এছাড়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে তাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। দেখতেই পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 21 জুন 2024 তারিখে। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।